আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এখন চলে এসেছি জামতলার এই সাইডে জাম খাইতে। জামের গাছ দেখলে হয়তো আপনাদেরও মাথা ঘুরতে লাগবে হয়তো বা। এখানে প্রচুর জামের গাছ এবং প্রচুর জাম ধরে আছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি অবশ্য। এই যে সাব্বির খান শুরু করে দিয়েছে জাম খাইতে, আমার পিছনে সে আছে। উঠে যাও জাম গাছে। সাব্বির জাম গাছে উঠছে, আমি নিচ থেকে ভিডিও করছি। কাছ থেকে জামগুলাকে দেখানোর চেষ্টা করি নাকি। সাব্বির, তুমি জাম একা একা খায়া নিচে বিছি ফেলিও না খালি, হ্যাঁ আমার দিকে দেখিও।
গরিব
গরিবেরা। এখানের এক স্থানীয় ভাইকে পেয়েছি। ভাই বলছে যে কত খাবো আর, বলছি জাম আপনারা খান না তো, বলছে কত খাবো আর।
কত খাবো, গাছ তো গোটা রাস্তায়।
জাম কি শুধু আপনারাই খান না অন্য লোকজন এসে খায় এখানে জাম?
অন্য লোকেরা পাড়ে নিয়ে যায় এখান থেকে।
কেউ কিছু বলে না?
না, কেউ কিছু, এগুলো সরকারি।
এগুলো সরকারি গাছ। আচ্ছা, ধন্যবাদ ভাইকে। সাব্বির ভালো আছো? কি করতে আসছো এখানে?
আলহামদুলিল্লাহ, জাম খেতে
জাম খাইতে? দেখি জিবা দেখি তোমার জাম খেয়ে কেমন হয়েছে। বেশি খেতে পারোনি নাকি গো?
শুরু তো করলাম। এই যে
পাকা গালা দেখাই একটু ভালো করে। ওই যে ওই থকিটা
ছোট দাঁড়ে জালে ভর দেয় নি,
আসি হালকা করে পা দিয়ে।
তো ওটা লোড লেখা করিও না।
জাম দুই দিন বাজার থেকে কিনেও খেয়েছি, তারপরে জানতে পারলাম না এরকম আমাদের এলাকাতে অনেক জামের গাছ আছে। তাই চলে এসেছি জাম খাইতে। দেখতেই পাচ্ছেন এখন গাছে উঠে বসে আছি জামের গাছে।
আমি যখন হাই স্কুলে পড়ি, চেয়ারম্যান বলেছিল গম দেবে এক কেডি।
আর কেউ যদি জাম খেতে চান পরবর্তীতে তো আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনাদেরকে নিয়ে চলে আসবো। দুই এক খাওয়াইতে পারবো কিনা কইতে পারছি না, কিন্তু নিয়ে এসে খাওয়াইতে পারবো। তুমি কি কইছো জি?
লোকে বলে যে মাছ খাওয়াও ঘাট চিনাও না, আমরা ঘাটও চিনাবো মাছও খাওয়াবো।
দুই এক খাওয়াইতে পারবো না, ওটা অত ইয়ে নাই। তুমি পারো, আমি দুই একটা করে খাই।
সরকারের উচিত
গাছের নিচ থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে জাম পাড়ে খাচ্ছি। কীরকম জায়গাতে জামের গাছ।
जो जाम खाना चाहते हो बंद है,
ভিডিও চলছে,
हमारे साथ मुलाकात करो।
না তো আমাকে তো উঠতে হবে মনে হয়। হ্যাঁ, বিয়ার গ্রিল, <laughs> সাব্বির গ্রিল এখন গাছে উঠছে, জাম অভিযানে চলে এসেছে সাব্বির গ্রিল।
অ্যামাজন।
খাওয়ার কিছুই নেই, জামের খোঁজে চলে এসছে লোকালয়ে। তুমি একটু ক্যামেরাটা ধরো, আমি উঠি। না
ও খাইছো?
না,
খাও
ওরে
খাও।
ট্রাই করতা হুঁ।
मैं यहाँ तुम वहाँ।
জাম কাহা জাম কাহা।
আগে আগে তুম পিছে পিছে
সে জাম খাবো কিভাবে, গাছে উঠে হাম। <laughs> মিল গয়া মিল গয়া। কই দেখি, दिखाओ ना मुझे, दिखाओ दिखाओ, थोड़ी छोड़ी छोड़ी दिखाओ। ये छोड़ी देख लो हमारी जाम की। हाँ हो गया।
উঠতে তারি।
আমাদের সাব্বির গ্রিল মগডালে উঠছেন, দেখা যাক কতটি জাম পাড়তে পারেন। আর জাম অভিযানে আছি আমরা।
পাগল মন মন রে,
তোমার চেহারাটা আবার দেখাও এদিকে।
মন কেন এত কথা। কার মার্কেটে আলো নাকি? এতক্ষণ দেয়।
আমরা আর কিছুক্ষণ হয়তো থাকবো, এরপরেই চলে যাব। জাম পাড়া আমাদের প্রায় শেষ। ভিডিওটি কেমন লাগলো আমাদেরকে জানিয়ে দিবেন। ও আরও কাজ বাকি কিছু আছে, আমরা কটি জাম পারলাম না পারলাম সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব। এই তো ঠিক আছে, ভালো থাকেন সকলে, বাই। হয়ে গেছে আমাদের জাম পড়া, এখন আমরা নেমে যাব। আগে নামছে সাব্বির, তারপরে আমি নামবো। হ্যাঁ, এই ব্যাগটা ফেলে দেবে। এই যা, ক্যাপ পড়ে গেল। হ্যাঁ, এটা লাও ক্যামেরাটা। Mission complete. আর একটু নামতে পারলি শুক্রিয়া। উফ, উফ। হ্যাঁ, শেষ করো সাব্বির খান।
ঢালবো সবটি আবার?
ঢালো, নাহলে দেখাই, এমনি দেখাই দিই, সমস্যা কি।
বেশি লাগবে।
কষ্টের ফল জাম বরাবর। ওকে, আজকের মতো এখানেই বিদায়। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। তুলো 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 তুলো। কি হলো, হাত দিতে ভালো লাগছে, গলে যাবে।